প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তা হল? উত্তর অবরোহণ। পরের প্রশ্ন, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলে? উত্তর কাস্কেড। পরের প্রশ্ন, ভ্যান অ্যালেন বেল্ট বলা হয়? উত্তর ম্যাগনেটোস্ফিয়ারকে। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড় হল? উত্তর হ্যারিকেন। পরের প্রশ্ন, শৈবাল সাগর দেখা যায়? উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, নরওয়ের হ্যামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকার কারণ হল? উত্তর উত্তর আটলান্টিক স্রোত। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশের উৎস হল? উত্তর তাপবিদ্যুৎ। পরের প্রশ্ন, মহারাষ্ট্রীয় উপকূলকে বলা হয়? উত্তর কঙ্কন উপকূল। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর আনাইমুদি। পরের প্রশ্ন, আম্র বৃষ্টি দেখা যায়? উত্তর দক্ষিণ ভারতে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে রয়েছে? উত্তর পলি মৃত্তিকা। পরের প্রশ্ন, ভারতের যে রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর কেরল। পরের প্রশ্ন, আধুনিক শিল্প দানব বলা হয়? উত্তর পেট্রো রাসায়নিক শিল্পকে। পরের প্রশ্ন, ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর অবস্থিত? উত্তর দেরাদুন। বিভাগ খ দুইয়ের দাগ। প্রথম প্রশ্ন, উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে পলল ব্যজনী গড়ে ওঠে, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসর সর্বাধিক হয়, এটি অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সর্বনিম্ন হয়। পরের প্রশ্ন, উত্তরের পার্বত্য অঞ্চলের এক প্রকার হ্রদ হল দুন, এটি অশুদ্ধ। পরের প্রশ্ন, আর্দ্রবায়ু নিম্নচাপ মুক্ত হয়, এটি অশুদ্ধ। পরের প্রশ্ন, উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটি অশুদ্ধ, অর্থাৎ সঠিক উত্তর হবে হিমাদ্রি। পরের প্রশ্ন, কলকাতাকে মহানগর বলা হয়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো হয়, এটি শুদ্ধ। দুই দশমিক দুই শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চল করিডোর নামে পরিচিত। পরের প্রশ্ন, চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত। পরের প্রশ্ন, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে বলে বান ডাকা। পরের প্রশ্ন, দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত। পরের প্রশ্ন, কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরের প্রশ্ন, ভারতে উনিশশো চুরাশি সালে মেট্রো রেল চালু হয়। পরের প্রশ্ন, র্যাডার একটি সক্রিয় সংবেদকের উদাহরণ। দুই দশমিক তিন প্রথম প্রশ্ন, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে বলে রেগোলিথ। পরের প্রশ্ন, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস উৎপাদনে চীন প্রথম স্থান অধিকার করে। পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল ভূমধ্যসাগর থেকে। পরের প্রশ্ন, কোন তিথিতে মরা কোটাল, অর্থাৎ কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথি। পরের প্রশ্ন, ভারতের একটি সামরিক শহরের উদাহরণ দেরাদুন, পুনে, আম্বালা, যে কোনো একটি লিখলেই হবে। পরের প্রশ্ন, এফসিসির অর্থ ফলস কালার কম্পোজিট।
দুই দশমিক চার স্তম্ভ মেলাও। তাল হবে কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ, ভেম্বানাদ হবে কেরল, গাড়ি নির্মাণ শিল্প হবে গুরগাঁও, ব্লিজার্ড হবে শীতল স্থানীয় বায়ু।